হ্যাঁ জি, আসসালামু আলাইকুম। আমরা নিয়মিত scar revision করি। স্কার রিভিশনে 100% কখনো স্কার মিলে যায় না কখনো, এটা আপনারা জানেন। তো আমরা সাধারণত বলে থাকি 80 থেকে 90 ভাগ পর্যন্ত আমরা কমাতে পারি জায়গা ভেদে। তো আমরা scar revision করেছিলাম আজকে কতদিন রে বাবা?
11 দিন আছে।
11 দিন।
কি হয়
আমার বাইশটা
বাঁচতে? ও বা, আমি তো মনে করছি আপনার ছেলে।
বাইরে
আচ্ছা, তো আপনি দেখেন তো রে বাবা কেমন হয়েছে স্কার রিভিশনটা?
আল্লাহর রহমতে তো ভালোই।
হ্যাঁ, ভালো হয়েছে।
হ্যাঁ, না সামান্য
আগের মতো দাগ আছে? দাগ নেই। আমরা একটু পেশেন্টকে দেখাই। দেখো তো রে বাবু, এই দাগটা হলো মাত্র 10 দিন, এটা আরো মিশে যাবে। হ্যাঁ, দেখো তো কেমন চলে গেছে, কত আনা চলে গেছে বলো?
জি, চলে গেছে।
12 নিচে গেছে।
12 আনা চলে গেছে। আচ্ছা, মানে 16 আনা থেকে 12 আনা চলে গেছে, তাই তো? That is ওকে, মাশাআল্লাহ।
100-এর ভিতরে 90 গেছে আর কি।
আমরা scar revision আমরা করে দিয়েছি, রেজাল্ট ভেরি ইমপ্রেসিং। তো স্কার রিভিশনটা আসলে হলো কতগুলি প্রিন্সিপাল ফলো করতে হয়, সেটা হলো যে সাধারণত হলো দুটো মার্জিন যত সূক্ষ্মভাবে মেলানো সম্ভব হয় সেটা মেলাতে হবে। সেটা মেলাতে গিয়ে আমাদেরকে কিন্তু ম্যাগনিফাইং গ্লাস ব্যবহার করতে হয়। ম্যাগনিফাইং গ্লাস মানে হলো ছোটো জিনিসকে যেটা বড় করে দেখে, এরকম একটা ম্যাগনিফাইং গ্লাস আছে। আমরা সাধারণত 5 টাইমস ম্যাগনিফাইং গ্লাস ইউজ করি। এবং এখানে যে সুতাটা আমরা ব্যবহার করি খুবই সূক্ষ্ম সুতা থাকে, সেটাও চোখে দেখা যায় না। সর্বোপরি ব্যান্ডেজটাও আমাদেরকে ওই ধরনের ব্যান্ডেজ ব্যবহার করতে হয়। এই সব কিছু মিলেই আসলে রেজাল্ট ডিপেন্ড করে। স্কার রিভিশনের ক্ষেত্রে সাধারণত যতটুকু পারি scar revision করে দিয়ে আমরা হলো 70 থেকে 80% সাধারণত কমানোর চেষ্টা করি, কমিয়ে দিই। এর পরবর্তীতে আমরা পেশেন্টদেরকে কিন্তু অ্যাডভাইস করে থাকি যে 3 মাস পরে যখন ওনটা হিলিং হয়ে যাবে তখন সাধারণত আমরা লেজার নিতে বলি, সাধারণত 2 থেকে 3 মাস পরে। এই লেজারটা আমরা এই কারণে বলি যে আমরা একটা অপারেশন যেটা করি সাধারণত একটা টেবিল বানানোর মতো, আর এর পরবর্তীতে টেবিলটা যেমন আমরা ঘষা মাজা করি, বার্নিশ করি যে বাকিটুকু ফাইননেসের জন্য, আর সেটার জন্য আমরা সাধারণত লেজারের জন্য অ্যাডভাইস করে থাকি। তো লেজার দিলে আরও কিছু ইমপ্রুভমেন্ট হবে। তো ওকে আরও 3 মাস পরে আসবে, 2 থেকে 3 মাস পরে আসবে, তখন আমরা হলো লেজার অ্যাপ্লাই করে দেবো। Okay, thank you.